মালদা জেলা প্রশাসনের উদ্যোগে জেলা ক্রীড়া সংস্থা ময়দানে জাতীয় পতাকা উত্তোলন করে প্রজাতন্ত্র দিবস পালন করা হয়। জাতীয় পতাকা উত্তোলন করেন জেলাশাসক নিতিন সিংহানিয়া, সঙ্গে ছিলেন পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব সহ জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসনের অন্যান্য আধিকারিকগণ। প্রজাতন্ত্র দিবস উপলক্ষে কুচকাওয়াজের মধ্যে দিয়ে দিনটিকে শ্রদ্ধা জানানো হয়। কুচকাওয়াজে অংশগ্রহণ করেন পুলিশ প্রশাসন, শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন সংগঠন। অবশেষে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প ট্যাবলোর মাধ্যমে তুলে ধরা হয়।
76তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে মালদা জেলাবাসীকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকের এই শুভ দিনে সরকারের প্রতিনিধি হিসেবে আপনাদের সামনে উপস্থিত হতে পেরে আমি খুবই আনন্দিত। সরকারি ব্যবস্থাপনায় বিভিন্ন কর্মসূচি সফল করতে মালদা জেলা প্রশাসন সদা সচেষ্ট রয়েছে। 2024-25 আর্থিক বছরে বিভিন্ন সময়ে পশ্চিমবঙ্গ সরকারের জনকল্যাণমুখী বিভিন্ন প্রকল্প, যেমন খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, শিক্ষাশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মী ভাণ্ডার ইত্যাদি নিয়ে দুয়ারে সরকার ও পাড়ায় সমাধানের মাধ্যমে প্রতিটি মানুষের কাছে পৌঁছে গেছে। সমস্যার সমাধান।